তাদের প্রকাশ করা রিপোর্টের জেরে সমস্যায় পড়েছিলেন শিল্পপতি গৌতম আদানি। শেয়ার দর ফুলিয়ে ফাঁপিয়ে দেখানোর অভিযোগ ছিল। এবার বন্ধ হচ্ছে আমেরিকার সেই শেয়ার বাজার বিশ্লেষক তথা কর্পোরেট তথ্যানুসন্ধান সংস্থা হিন্ডেনবার্গ রিসার্চ।
তাদের প্রকাশ করা রিপোর্টের জেরে সমস্যায় পড়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘনিষ্ঠ শিল্পপতি গৌতম আদানি। শেয়ার দর ফুলিয়ে ফাঁপিয়ে দেখানোর অভিযোগের তদন্তে আদানি গোষ্ঠীকে সাহায্য করার অভিযোগ তোলা হয়েছিল। এবার বন্ধ হতে চলেছে আমেরিকার সেই শেয়ার বাজার বিশ্লেষক তথা কর্পোরেট তথ্য সন্ধান সংস্থা হিন্ডেনবার্গ রিসার্চ। সংস্থার প্রতিষ্ঠাতা প্রধান ন্যাথান অ্যান্ডারসন বৃহস্পতিবার বলেন, আমাদের লক্ষ্য পূরণ হয়েছে। সেই সঙ্গে তিনি জানিয়েছেন, হিন্ডেনবার্গ রিসার্চ তাঁর জীবনে একটা অধ্যায়, গোটা জীবন নয়। ভেবেচিন্তেই এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। কিন্তু তার হঠাৎ এমন সিদ্ধান্তের নেপথ্যে কোনো প্রভাব কাজ করছে কিনা তা নিয়ে বিতর্ক শুরু হয়েছে ইতিমধ্যেই। শেয়ার বাজারে আদানি কাণ্ডের প্রভাব খতিয়ে দেখতে বিশেষজ্ঞ কমিটি গড়েছিল সুপ্রিম কোর্ট। যদিও সেই তদন্তে কোনো অভিযোগ প্রমাণিত হয়নি আদানিদের বিরুদ্ধে। বৃহস্পতিবার হিন্ডেনবার্গ বন্ধের ঘোষণা হওয়ার পরেই আদানিদের শেয়ারের দর চড়েছে বাজারে, খবর সূত্রের।